এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে 50,000 টাকা ধার দেয়। তো সেই ধারের টাকা আদায় করার জন্য মাঝে মাঝে তাদের বাসায় যেত। ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা, এবং এইটা শাহপরান জানতো যে ওই দিন সে যাবে। সে প্রেক্ষিতে শাহপরান তার লোকজন সেট করে দেয় যেরকম এই টাইমে যাবে, তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো। এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন ফজর আলী তার ওই ঘরের ভিতরে ভিকটিমের ঘরে প্রবেশ করে, তার কিছুক্ষণ পরেই এই শাহপরানের লোকজন ভিকটিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। পরবর্তীতে আমরা এটা জানতে পারি। জানার পরে আমাদের একটা চৌকস অভিযানিক দল গতকাল এই শাহপরানের যে রহস্যটা সেটা আমরা জানার পর তাকে আমরা গতকাল কুমিল্লা থেকেই অ্যারেস্ট করা হয়। এই ছিল মূলত যে মব সৃষ্টি এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওটাকে ভাইরাল করার পিছনের নেপথ্য কাহিনী। মূলত দুই ভাইয়ের দ্বন্দ্বকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই মহিলাকে এই দুই ভাই দীর্ঘদিন যাবৎ উত্ত্যক্ত করে আসছিল। সেটাই ছিল মূলত ঘটনা। এটার এই লক্ষ্য আপনারা অলরেডি জানেন যে ধর্ষক সহকারে চারজন উত্ত্যক্তকারী, চারজন মবের সদস্য এবং যে প্রধান পরিকল্পনাকারী গতকাল আমরা তাকে অ্যারেস্ট করেছি। সো আপনাদের যদি কোনো পয়েন্ট কোশ্চেন থাকে আপনারা করতে পারেন।
দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বটা কি নিয়ে ছিল?
আমি বলেছি শুরুতেই যে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বটা মূলত দুইজনেই এই মহিলাকে উত্ত্যক্ত করত।
সাজ্জাদ ভাই, এই যে দুই ভাই এই মহিলাকে উত্ত্যক্ত করতো, দুই ভাই কি ওই নারীর সাথে শারীরিক কোনো সম্পর্কে গিয়েছিল কিনা, যে এক ভাই বঞ্চিত হচ্ছে যে কারণে, এবং গ্রামের সালিশটা হয়েছিল কি?
দেখুন, উত্ত্যক্তটা নিয়েই আমরা শারীরিক সম্পর্ক কিনা এটা একটা সেন্সিটিভ বিষয়, এটা আমরা এসে না বলি, এটা তদন্ত আরো বেরিয়ে আসবে। আমরা তো গতকাল তাকে অ্যারেস্ট করেছি, আরো জিজ্ঞাসাবাদ করে ভিতরে কি ঘটেছে, তাদের মধ্যে কি সম্পর্ক ছিল, সেটা আসলে তদন্তে বেরিয়ে আসবে। সো আমরা শুধু এতটুকু এখন পর্যন্ত যেটা পেয়েছি যে মহিলাকে, এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার ইন্টারভিউ দেখেছেন, বিভিন্ন টিভি চ্যানেলে এটার ইন্টারভিউ নিয়েছে, তার সেখানে সে বলেছে তাকে দীর্ঘদিন যাবৎ উত্ত্যক্ত করে আসছিল। সেই উত্ত্যক্তের প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে একটা, দুজনেই একজনের পিছনে ছুটছে, তো সেখান থেকেই মূলত তাদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, সেখান থেকে একটা গ্রাম্য সালিশ হয়। সেই সালিশে ফজর আলী কর্তৃক শাহপরান হেনস্থার শিকার হয় এবং সেখান থেকেই এই শাহপরান ফজর আলীর বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে চায় এবং সেটারই প্রতিফলন ছিল 26শে জুনের যে ঘটনাটা।
শাহপরান তো প্রতিশোধ দিবে ওই সালিশের পরই, মানে সালিশের পরেই সেটা ডিসিশন নিয়েছে। তার প্ল্যানিংটা কি ছিল, কিভাবে করবে, এবং এই যে মব সৃষ্টি, ভিডিও করা, ভাইরাল করা, সবকিছু প্ল্যানিংটা কিভাবে হয়েছে?
দেখুন, ওই যে 50,000 টাকা ধার দিয়েছে ভিকটিমের মাকে, সেই ধারের টাকা নেওয়ার জন্য মাঝে মাঝেই, এটা হচ্ছে সুদের বিনিময়ে দেয়া, মাঝে মাঝে সুদের বিনিময়ে সাপ্তাহিক বা মাসিক হিসাবে কিছু টাকা দিবে, সেই টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে ফজর আলী তার বাসায় যেত। এটা শাহপরান জানত। সেই পরিকল্পনা অনুযায়ী 26শে জুন যখন সে জানতে পেরেছে যে ফজর আলী আজকে যেতে পারে সেই বাসায়, সে অনুযায়ী সে মবটা প্ল্যান করে, একটা গ্রুপকে, গ্রুপ অফ পিপলকে সে বলে, এবং এটা নিয়ে সে একটা মেসেজও দেয়, সেই মেসেজটাও আমাদের কাছে আছে ইমোর মাধ্যমে, যে একজনকে এখানে আরেকজন, আমরা বিশেষ স্বার্থে বলছি না, সে এখন অ্যারেস্টেড হয় না, আমরা তার বিরুদ্ধে কাজ করছি, নামটা বলছি না, তাকে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজের স্ক্রিনশটও আমাদের কাছে আছে। মূলত শাহপরান জানতো যে তার ভাই যাবে, বিভিন্ন কারণেই যায়, এট the same time তার সাথে ওই মহিলার সাথে উত্তপ্ত করে আসছিল, সেইভাবেই শাহপরান ফজর আলীকে এই হেনস্থা করানোর জন্য এই পরিকল্পনা 26শে জুন করেছিল।
একটা বিষয় একটু জানতে চাই যে ফজর আলী তো আগে বিগত আওয়ামী লীগ করতো আমরা জেনেছি, এরপরে সে বিএনপি রাজনীতির সাথে যুক্ত হয়েছে। শাহপরানের কোনো রাজনৈতিক মতাদর্শ ছিল কিনা এবং এখানে আসলে রাজনৈতিকভাবে কোনো বিষয় জড়িত ছিল কিনা?
দেখুন, অপরাধ তো অপরাধী, সে রাজনৈতিক আর নর্মাল কোন কি কাজ করে সেটা নিয়ে আমরা এখানে রাজনৈতিক প্রেক্ষাপটটা নিয়ে, হ্যাঁ, শাহপরানের বিষয়টা যেটা বলেছেন এটা আমরাও শুনেছি, শাহ ফজর আলীর বিষয়টা, শাহপরানের বিষয়টা এখন পর্যন্ত এরকমই হয় না। সে একজন নর্মাল সিএনজি চালক ছিল, অটোরিকশা চালক ছিল, এরকম আমাদের কাছে তথ্য রয়েছে, বাট তার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো বিষয় আমরা পাইনি। তারপর আমি বলবো যে এটা অপরাধ, অপরাধের সাথে যে কোনো রাজনীতি কোনো এখানে প্রাধান্য পেতে পারে না। কিন্তু ঘটনার পরপরই কিন্তু বিষয়টা রাজনৈতিক পর্যায়ে চলে গিয়েছে।
ভাই একটা প্রশ্ন ছিল এদিকে, পেছনে ভাই, ভাই পেছনে একটা প্রশ্ন ছিল।
সেটা কারা করেছে সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয়টা হচ্ছে অপরাধ এবং অপরাধী।
এই দুইজন কি আপন ভাই?
ইমোতে কি মেসেজ দেওয়া হয়েছিল এবং এর মাধ্যমে আসলে কতজনকে জড়ো করার পরিকল্পনা তাদের ছিল?
ইমোতে যে মেসেজটা দিয়েছিল সেটা হচ্ছে যে ওই দিন যাবে, এটা শাহপরান একজনকে জানিয়েছে যে আজকে যাবে, তোমরা কি তাকে এরকম করতে চাও কি?
এরা কি আপন ভাই ছিল?
তাকে আপন ভাই,
আচ্ছা, আমরা ভিডিওতে দেখেছি, একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে ওইটা দেখেছি। আপনি ধর্ষণের কথা বলছিলেন, শুধু কি ভিডিও নাকি ধর্ষণের বিষয়টা নিশ্চিত?
এটা তদন্তে বেরিয়ে আসবে। অ্যাকচুয়ালি এটা তো আমি তো এক্সপার্ট না, আপনি যে ভিডিওটা দেখেছেন, আপনিও যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা আমিও দেখেছি।
আপনি রেপের কথা বলছিলেন,
ফজর আলীর সাথে আমার কথা হয় না, ফজর আলী অলরেডি অ্যারেস্টেড। সো এটার বিষয়ে অ্যাকচুয়ালি যে ধর্ষণ ছিল না কি পরিকল্পিত ছিল, এটার বিষয়ে আসলে I am not the perfect man to answer.
না, ধর্ষণ নাকি শুধু ভিডিও করে হেনস্থা করার
করে হেনস্থা করার উদ্দেশ্যে।
এখানে ফজর আলী তার ঘরে প্রবেশ করেছে, এটাও সত্য, যেটা আমরা শুনেছি বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। এবং ফজর আলী আগে গিয়েছে বলেই মব পরবর্তীতে ঢুকে সেটা ঢুকতে পেরেছে। ফজর আলী আগে গিয়েছে, এখন তার উদ্দেশ্য কি ছিল সেটা ফজর আলী এবং এই ভিকটিমই জানে। এবং মব গিয়েছে, পরবর্তীতে মব ধরেছে। আমরা পরবর্তীতে যেটা দেখেছি, whatever may be the case, যেভাবে করে একজন নারীকে উলঙ্গ একটা ভিডিও সোশ্যাল মিডিয়া বা সমাজে ছেড়ে দেওয়া, এটা তো কোনোভাবেই কাম্য হতে পারে না, গ্রহণযোগ্য হতে পারে না।
ধর্ষণের বিষয়টি তদন্ত সাপেক্ষ, তাই তো?
তদন্ত সাপেক্ষ অবশ্যই।
শাহপরান যে মব সৃষ্টি করলো, যাদেরকে নিয়ে গেল, তাদের এখানে ইন্টারেস্টটা কি ছিল, কিংবা তাদেরকে কি বলেছিল এই শাহপরান?
ইয়াং জেনারেশনকে তো আপনার করতে লাগে না। শাহপরানের একটা উদ্দেশ্য ছিল যে শাহপরানের কিছু লোকজন ছিল এবং দীর্ঘদিন যাবত উত্তপ্ত করছিল। শাহপরান পারিবারিকভাবেও তার ভাই বোনদের সাথে তার সম্পর্ক ভালো ছিল না, তার বাবা মার সাথেও তার সম্পর্ক ভালো না। শাহপরানের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল, এটা সে নিজেই বলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে। সেই হিসেবে তার পরিবার থেকেও শাহপরান ফজর আলী থেকে একটু ডিস্ট্যান্ট হয়ে গিয়েছিল। সে সব মিলিয়েই এই ফজর আলীকে একটু শায়েস্তা করার উদ্দেশ্যে মূলত এই পরিকল্পনাটা করে। এট the same time দুজনই এই মহিলাকে উত্ত্যক্ত করতো, যেটা বলছি যে দুইজনেরই এখানে দুই ভাই উত্ত্যক্ত করছিল। তো এখানে বড় ভাই ছোট ভাই, এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে সালিশও হয়েছিল। সেখানে ফজর আলী কর্তৃক শাহপরানের হেনস্থারও শিকার হয়েছে। সেটা থেকেই এই প্রতিশোধটা নেওয়ার জন্যই, ফজর আলীকে শায়েস্তা করার জন্যই মূলত এই ঘটনাটা সে সাজিয়েছে।
অন্যরা কেন গেল? এর সাথে ফজর আলী ঝামেলা ছিল, অন্য যাদেরকে নিয়ে গেল কি কোনো টাকা পয়সা দিচ্ছে নাকি এরা কেন গেল?
এইটা তদন্ত বেরিয়ে আসবে, তদন্ত হোক। অলরেডি 4 জন অ্যারেস্টেড, এটা নিয়ে অলরেডি আপনারা জানেন যে গতকাল আদালত উঠানো হয়েছিল তানভীরের। আমরা তদন্ত করছি না, আমরা আসামি যেটা আমরা শাহপরানকে পেয়েছি, শাহপরানের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি সেটা আমরা বলছি। বাট পরবর্তী যে জিনিসগুলো কেন এটা ডিটেল আরো ইনভেস্টিগেশন করে বেরিয়ে আসবে।
মোট গ্রেপ্তার চারজন।
সো ফার এটা নিয়ে 5 জন, 6 জন, গত আজকে এটা নিয়ে 6 জন।
হ্যাঁ,
I think মোটামুটি শেষ।
মুরাদনগরের বিষয়টা যে এই ঘটনার পরে গতকালকে আমরা আরেকটা ঘটনা দেখলাম যে মাদকের অভিযোগে মা এবং তার দুই সন্তান ছেলে মেয়ে সহ হত্যা করা হয়েছে। তো এই যে একের পর এক শিরোনামে মুরাদনগর, ওখানকার তো আপনারা মানে এই বিষয়টা কিভাবে দেখেন?
অবশ্যই অপরাধ হলে সেটা তো ভালোভাবে দেখার প্রশ্নই আসে না। আমরা ভালোভাবে দেখছি না, এটা নিয়ে আমরাও কাজ করছি, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও কাজ করছে। আপনারা জানেন যে গতকালের ঘটনা সম্পর্কে আপনারাও যা জানেন আমিও ততটুকুই জানি, বাট তারপরে এটা নিয়ে ইনভেস্টিগেশন চলমান আছে, আমাদের কার্যক্রম চলমান আছে। এখানে একটা বিশাল মব যেভাবে করে পুরা এলাকাবাসী দেখে মনে হচ্ছে যে খুবই ক্ষিপ্তই ছিল, আর ক্ষিপ্ত না থাকলে পুরো এলাকাবাসী গিয়ে এভাবে করে নির্মমভাবে তিনজনকে মারতে পারে না। এবং তারাও যে যতটুকু জানতে পেরেছি তারা মাদক ব্যবসার সাথে রিলেটেড ছিল, সংশ্লিষ্ট ছিল। তো সে প্রেক্ষিতে ঘটনাটা ঘটেছে। এটা আমরা পরবর্তী দিনে আমরা কাজ করছি, আমাদের সাকসেস আসলে অবশ্যই আপনাদেরকে পরবর্তী দিনে ডিটেল জানানো হবে।